বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, এই সমাবেশে উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশই প্রমাণ করেছে যে দাবি বাংলাদেশের একশো কোটি মানুষের দলের পরে গণতন্ত্রের মার্কা বারবার প্রত্যেকটি নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্য অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তার চিকিৎসার ক্ষেত্রে তাকে বাইরে যাওয়ার ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে বক্তব্যের কোনো অবকাশ নেই। আজকের এই যে সমাবেশ প্রমাণ করেছে যে এই সরকার কি ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক সমস্ত অধিকারগুলোকে আমাদের কেড়ে নিচ্ছে। আমাদেরকে একটা সমাবেশের জায়গা পর্যন্ত দেওয়া হয় না, সমস্ত জায়গাগুলো কেড়ে নেওয়া হয়েছে। আমরা আজকে এই যে বেআইনিভাবে ক্ষমতা দখল করে আছে যে সরকার এবং যারা আজকে গণতন্ত্রের সমস্ত স্তম্ভগুলোকে ভেঙে দিচ্ছে, সেই সরকার যাব একদম চুপ। এই তোমরা কিন্তু সমস্যা করছো। প্রিয় বন্ধুগণ, আমাদের সামনে এখন কোনো পথ খোলা নেই। আমাদের সামনে একটাই পথ, আন্দোলন, আন্দোলন এবং আন্দোলন। আন্দোলনকে আরো তীব্র করে সামনের দিকে বেগবান করতে হবে। এবং একটা কথা মনে রাখতে হবে, আমি আমার দলের ভাই বোনদেরকে বলতে চাই, হঠকারিতা করবেন না। অতীতে অনেক হঠকারিতার জন্য আমাদেরকে অনেক মূল্য দিতে হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্রে বিশ্বাস করি, সেই শান্তিপূর্ণভাবে আমরা জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করেই আমাদের দেশ নেত্রীকে মুক্ত করব এবং তাকে বাইরে বিদেশে পাঠাবো। আমি বক্তব্য করতে চাই না। এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তারা মানুষের জীবনকে মূল্য আকাশচুম্বী হয়েছে। আজকে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমি অন্যান্য সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, আসুন একসাথে গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আমরা গণতন্ত্রকে মুক্ত করি এবং আমরা আগামী দিনে একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে সরকার গঠন করে আমরা একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করি।
আমরা আগামী চব্বিশ তারিখে প্লিজ আগামী চব্বিশ তারিখে সকল জেলা পর্যায়ে আমাদের দলের নেতৃবৃন্দ জনগণকে সঙ্গে নিয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য এবং গণতন্ত্রের মুক্তির জন্য জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করবে। এই হচ্ছে আমাদের নেক্সট প্রোগ্রাম। ইনশাআল্লাহ আমরা মনে করি যদি তারপরেও দেশনেত্রীকে মুক্তি না দেওয়া হয়, আরো কঠোর কঠোর কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা অমর জিন্দাবাদ, লং লিভ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের দলের ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।